দেখুন পূজার জন্য কি সুন্দর গেট বানানো হয়েছে, দেখুন। দেখুন মন্দিরের জন্য আপনার গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে।
পরোটা দিয়েছি যা।
এই সেই মন্দিরের রাস্তা, এই যে দেখুন লাইটিংটা আপনাদেরকে দেখাই। রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর লাগতো। দেখুন কত সুন্দর ঘাস, একটু বৃষ্টি হলে ঘাসগুলো অনেক বড় হয়ে যায়। ঢাকা শহরে আপনার মাঠগুলোতে এত ঘাস, যদি গরু থাকতো গরু এই ঘাসগুলো খেয়ে একদম ভরপুর পেট ইয়ে হতো। দেখুন কত ঘাস, দেশি ঘাস খাওয়ালে দুধ মিষ্টি হয়। গাছ, আমি বাসা থেকে এখন বাইরে হচ্ছি, লাঞ্চের জন্য আসলাম দুপুরবেলা। তো খাওয়া দাওয়া খেয়ে এখন আমি আবার অফিসের জন্য যাব। বাসার অফিস তো কাছে, এই জন্য সমস্যা হয় না, দুপুরবেলা খাওয়ার জন্য আসি। তো গাইস, আজকে আমি আপনাদেরকে পাতা বাহারে কিছু গাছ দেখাবো। বিভিন্ন পাতা রব্বুল আলামিন কত সুন্দর সৃষ্টি করছে, লাগে যেন আলপনা করা হয়েছে শিল্পীর আঁকা। তো দেখুন, আজকে দেখতে থাকুন ভিডিও। দেখুন আমার বাসার সামনে লেবু গাছে অনেকগুলো লেবু ধরছে। আপনাদের লেবু লাগবে কিনা বলবেন। এই যে দেখুন, এই তিনটা এখান দিয়ে প্রতিটা পোকায় তিনটা তিনটা করে। এটা আবার বেমিল আছে, এটা একটা ধরছে। আবার ওই যে দেখুন, এই যে তিনটা, এগুলো অনেক, এগুলোতে প্রচুর রস। যদি আপনাদের লাগে বলবেন, আপনাদের জন্য পাঠিয়ে দিব। হ্যাঁ, একদম রসে ভরপুর। গাইস, আপনাদের লাগলে বলবেন, আপনাদেরকে ছাড়া একা একা খেতে মজা লাগে না। কালকে বৃষ্টিতে ভিজনে হালকা একটু ঠান্ডা লেগে গেছে। দেখুন, কার না বাগান করতে পছন্দ লাগে, সবাই বাগান করতে পছন্দ করে। দেখুন, আমার বাগান আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদেরকে এই গাছগুলো দেখাই। দেখুন, এটা একটা লাল গাছ, নাম জানি না আমি।
এই দেখুন একটা পাতা বাহার গাছ, কত কত সুন্দর একটা পাতা ডিজাইন করা, মনে হয় কি শিল্পীর আঁকা তুলি দিয়ে রং করানো। এই দেখুন আরেকটা, কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর জিনিস ইয়ে করছে। দেখুন এটাতে মনে হয় কি আপনার রং করছে, এঁকে বেঁকে রাখছে পাতাগুলোর ভিতরে, এমন মনে হইতেছে। এই যে আরেকটা দেখুন পাতা, মাশাআল্লাহ কত সুন্দর। এটা ঝাড়ু গাছ, দেখেন পরিচর্যা করলে কি না হয় বলুন। একটা জিনিস যত্ন নিলে মরা গাছও জীবিত হয়। দেখছেন কত সুন্দর পাতাটা, কত সুন্দর লাগে। এই যে দেখুন গাছ, দেখুন এখানে দুটা গাছ মিশ্রিত, একটা হলো এই গাছটা, দেখুন পাতাটা কত সুন্দর, আর এই একটা গাছ মিশ্রিত গাছ অনেক কত সুন্দর লাগতেছে। দেখুন দুটা গাছ ডিজাইনটা। আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন ফুলের গাছ, তারপরে বিভিন্ন পাতার গাছ। আজকে শুধু এইটাই ভিডিও করব। আমার বাগানে কি কি গাছের পাতা, তারপরে কি কি ফল গাছ আছে, লেবু গাছগুলা, এগুলা তো আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখেন। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, পাতাবাহার আছে, গেট ফুল আছে। নার্সারি করতে আমার ভালো লাগে অনেক। তো এটা কি নাম জানো?
সাম্মাম ফল।
সামাম ফল। এটা কেজি নাকি পিস?
কেজি 120 টাকা।
কেজি 120 টাকা করে। কোন দেশি এটা?
আরব দেশে।
আরব দেশের ফল। অনেক বড় একটা গাছ, কি সুন্দর চারিদিকে ছায়া দিয়ে রাখছে।